আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bd blogger Anita. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করছি। এতদিন হচ্ছে আমার এক্সাম চলতেছে, তো সেজন্য আমি একদমই ভ্লগ দিতে পারি নাই। তো আজকে ফাইনালি আমার এক্সাম শেষ হবে, আজকে হচ্ছে 10 তারিখ। তো ভাবলাম যে লাস্ট এক্সামে একটা ভ্লগ করা যাক। তো আমি তাড়াতাড়ি করে কলেজে আসছি অ্যান্ড কলেজে আসার পর দেখেছি বাইরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমাদের পরীক্ষা স্টার্ট হবে। তো এক্সাম শেষে হচ্ছে আজকে waffle টাইমে আসছি waffle খাওয়ার জন্য, অনেক বেশি ক্রেভিং হচ্ছিল। তো ফ্রেন্ডরা মিলে হচ্ছে চলে আসলাম এখানে। আমি আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ছোট একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার আজকের ভ্লগটা কেমন হয়েছে। এখানে হচ্ছে আমাদের waffle চলে আসছে, আর আমার আরেকটা ফ্রেন্ড হচ্ছে ডোনাট অর্ডার দিছিল। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি হচ্ছে আড়ংয়ে। তো যাওয়ার পথে দেখলাম যে সেই ছোটবেলার আইসক্রিম, যেটা আমরা 1 টাকা দিয়ে খেতাম, এরপর 2 টাকা করে হয়েছে, আর এখন হচ্ছে 10-20 টাকা। তো যাই হোক, অনেকদিন পরে আইসক্রিমটা পেলাম, তো ভাবলাম যে এই আইসক্রিমটা খাই আর কি। তো আমার ওই ফ্রেন্ড হচ্ছে আইসক্রিম একদম পছন্দ করেন না, তো সে খাবে না, তো ভাবলাম আমিই খাই আর কি। এরপরে হচ্ছে আমরা আড়ংয়ে আসছি, এখান থেকে আমি আরও একটা ব্যাগ কিনবো। তো এখানে ব্যাগের কালেকশন দেখতেছিলাম। তো এখান থেকে হচ্ছে আমার আম্মুর জন্য একটা ব্যাগ নিব, আর হচ্ছে আমার ফ্রেন্ড হচ্ছে তার আম্মুর জন্য একটা ব্যাগ নেবে। তো এখানে হচ্ছে আমরা ব্যাগ দেখতেছিলাম আর কি।
কেনাকাটা প্রায় শেষ, এখন হচ্ছে বিলটা দিয়ে হচ্ছে বাসার দিকে রওনা হয়ে যাব, কারণ কি অলরেডি অনেক বেশি দেরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কতটুকু শপিং করেছি। এরপরে আমি বাস থেকে নামার পরে দেখলাম যেখানে তালের শাঁস বিক্রি করছিল, তো ভাবলাম একটা তালের শাঁস নিয়ে যাই আর কি। তো যাই হোক, এখান থেকে হচ্ছে তাল নিয়ে এখন হচ্ছে বাসায় যাব। বাসায় যাওয়ার পরে আম্মুকে হচ্ছে ব্যাগটা দিয়েছি আর আম্মু অনেক বেশি খুশি হয়েছে। ব্যাগটা হচ্ছে আমি আর আমার আপু মিলে হচ্ছে আম্মুর জন্য কিনেছি আর কি। তো ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যেহেতু দুপুর হয়ে গেছিলো আর লাঞ্চেরও টাইম হয়ে গেছিলো, তো এখন হচ্ছে ফ্রেশ হয়ে আর কি লাঞ্চ করব আর কি। আজকে লাঞ্চে হচ্ছে আম্মু চিকেন রান্না করছিল, তো চিকেন আর রাইস দিয়ে আজকে লাঞ্চটা হচ্ছে সেরে নিচ্ছি। আর এখন হচ্ছে বিকালবেলা আমি যে তালটা আনছি সেটা এখন খাবো। আর তালটা এত পরিমাণে শক্ত ছিল আমি আসলে বুঝিই নেই, জীবনে কখনো তাল কিনি নেই, এই জন্যই অবস্থা হয়েছে আমার সাথে, একদম পুরো আমার দাঁত দাঁত সব অবস্থা ব্যথায় শেষ হয়ে গেছি আর কি। তো যাই হোক, এখন হচ্ছে বিকালবেলা আম্মু হচ্ছে ডিম চপ বানাচ্ছে। আর যেহেতু আম্মু এখন রোজা রাখতেছে, তো সেহেতু আর কি এখন একটু ভাজা খাওয়া হয় বিকালবেলা। তো এই তো আম্মু আজকে ডিম চপ করলো, সাথে হচ্ছে বুট ছিল, তো আমি বুট খাবো না, আমি জাস্ট ডিম চপটা দিয়ে হচ্ছে জাস্ট তেঁতুলের টক বানাইছি, তো সেটা দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করছি আর কি। আর এখন বাজে রাত 8টা, এখন বানাবো হচ্ছে জাম ভর্তা। আমার আপুকে খুবই মিস করতেছি, ও হচ্ছে শ্বশুর বাড়িতে, তো ও তো জাম খুবই পছন্দ করে, আর আজকে সেটা আমি নিয়ে আসলাম। তো যাই হোক, আমি লবণ মরিচ তারপর হচ্ছে ভিট লবণ দিয়ে এটাকে বাড়ি মেরে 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 করে হচ্ছে ভর্তা বানাইছি। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, একটু বেশি ঝাল খাই, তো ঝাল দিয়ে এটাকে হচ্ছে এখন তৈরি করব। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ব্লগ এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।